Hello everyone, welcome back to my channel. তো আপনারা হয়তোবা অনেকেই খেয়াল করছেন যে আপনাদের হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে বা ফেসবুকে একটা মেসেজ সার্কুলেট হচ্ছে বর্তমান। যারা ছাত্র আন্দোলনে করছেন, যোগদান দিচ্ছেন, তাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা ইয়া দেয়া হবে আর কি। কি বলে, যাই হোক, স্ক্রিনশটটা এখানে দেখতে পাচ্ছেন, আপনার কাছে হয়তো বা গেছে, সেই বিধে আপনি এই ভিডিওটায় আসছেন, সহজ হিসাব। তো যাই হোক, এগুলো ভিডিওতে আপনার কোনো ধরনের ইনফরমেশন আপনারা দিবেন না, কারণ এগুলো সব স্ক্যাম। নতুন নতুন স্ক্যামাররা আসে, নতুন নতুনভাবে স্ক্যাম করার চিন্তা ভাবনা করে। এখানে মূল হচ্ছে আপনার ডাটা যেটা আছে, আপনার পার্সোনাল ইনফরমেশন, এগুলো অনলাইন মার্কেটে সেল হয়। তো আপনার কাছ থেকে নিবে, ওই ওইদিকে সেল করবে, আপনি তো কিছুই পাবেন না, জিরো। বাট সে কিন্তু আপনার পার পার্সন ইনফরমেশনের জন্য অনেক অনেক জায়গায় আছে এক ডলার করেও পেয়ে থাকে। আর টাকা দিবে না ভাই, শিওর থাকেন, টাকা দিবে না, কারণ দেশ ঋণের উপর চলতেছে, অত টাকাও নাই যে দিবি। আর আপনারা আশাও করিয়েন না, ওইখানে কোনো ইয়ে করার দরকার নেই, ওই লিঙ্কটা ওপেন করারই কোনো প্রয়োজন নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই দেখবেন এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, পিস আউট।